আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধর ধরে না কারো।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধর ধরে না কারো।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে,
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো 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 তোমার প্রভুর নামে, পড়ো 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 তোমার প্রভুর নামে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চলছে ইসলামী বই মেলা। আমরা এখানে আসছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের আমরা কমিটি এখানে আসছি। আমরা এখানে কয়েকজন আছি, বাকিরা আশেপাশে ঘোরাঘুরি করতেছে, তারা বই দেখতেছে। আসলে এখানে আসার আনন্দটাই অন্যরকম। শুধু আনন্দ না, এই আনন্দটা আসলে আরো বেড়ে যায় যখন এখানে অনেক ফুল, আমি বলবো এক একটা ফুল, এক একটা বই, এক একটা ফুল, এক এক ফুলের যেমন এক এক রকম ঘ্রাণ থাকে, তেমনিভাবে এক একটা বইয়ের ভিতরেও এক এক রকম ফ্লেভার পাওয়া যায়। যার জন্যই যারা বই প্রেমী রয়েছেন তারা এখানে ছুটে আসেন। আমরাও আজকে এখানে এসেছি, আমরা ঘুরে দেখব, দেখার পরে কেমন লাগলো, কি কি বই এখানে আছে, কতটুকু দেখলাম, সার্বিক বিষয় জানাবো ইনশাল্লাহ। আমরা ঘুরি, তারপর ইনশাল্লাহ বাদবাকি জানাবো ইনশাল্লাহ।
গাছ পাখি ফুল পড়তে হবে, এটাও তোমার পড়া। কোরআন পড়ে সাজাও নিখিল মনের বসুন্ধরা।
গাছ পাখি ফুল পড়তে হবে, এটাও তোমার পড়া। কোরআন পড়ে সাজাও নিখিল মনের বসুন্ধরা।
পড়ো পড়ো মেঘের পেখম নীলাভ মেঘের খামে,
পড়ো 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 তোমার প্রভুর নামে, পড়ো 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 তোমার প্রভুর নামে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন মুজাহিদ প্রকাশনার সামনে আছি। অনেক স্টলে গিয়েছি, অনেক স্টলে গিয়ে অনেকগুলো বই দেখলাম, কিছু বই কেনাকাটা করলাম, আমাদের নগর দায়িত্বশীলরা তারাও কেনাকাটা করেছে। তো এখন আসছি হলো মুজাহিদ প্রকাশনী। এখানে বাংলাদেশ মুজাহিদ কমিটির যত বই আছে সবগুলো এখানে আছে, আপনারা দেখতেছেন। তো আমাদের কিছু নকিব প্রেমীরা রয়েছেন, আপনাদের জন্য খুবই আনন্দের বিষয় হলো আমাদের এখানে নকিব পাওয়া যাচ্ছে। আমাদের মুজাহিদ কমিটি প্রকাশনার এখানে আপনারা নকিব পেয়ে যাবেন। যারা শিশু কিশোর রয়েছেন আপনারা এটা তাদের খুবই পছন্দের একটি পত্রিকা নকিব, মাসিক নকিব। আমাদের এখানে আরো অনেক বই রয়েছে, যেমন ছাত্র আন্দোলন বাংলাদেশের, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে সদস্য সিলেবাস রয়েছে, আমাদের সদস্যদের জন্য যে বই রয়েছে পুরো সেটটা এখানে কিন্তু আপনারা পাচ্ছেন। যেমন এখানে রয়েছে কালেমা তৈয়বার দাবি, এরপরে এখানে আপনারা পেয়ে যাবেন এসব মুক্তির মোহনা, এই বইগুলো পড়তে পারেন। এসবগুলো প্রতিটাতে আলাদা আলাদা ফ্লেভার পাবেন, আলাদা আলাদা অনেক কিছু জানা যাবে এখান থেকে। এরপরে এখানে পেয়ে যাবেন ইসলামী শাসন ব্যবস্থা। আমাদের কিন্তু অনেক প্রশ্ন থাকে ইসলামী শাসন ব্যবস্থা নিয়ে, ইসলামী শাসন কেমন হবে, একটি রূপরেখা এখানে দেওয়া হয়েছে। এছাড়া অনেক বই রয়েছে এখানে। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি হুজুরের জীবনী, এই বইটাও কিন্তু এখানে রয়েছে।
আলহামদুলিল্লাহ, ইসলামী বই মেলা 2024 চলতেছে। তো ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ আজকে আমরা বইমেলায় এসেছি এবং বই আসলে আমরা পড়ি, অনেক কিছু জানি, সেই সাথে বইগুলো আমাদেরকে পড়াটা কন্টিনিউ করতে হবে। বই যেন আমরা সবসময় পড়ি, হচ্ছে নিজেকে তৈরি করার জন্য, নিজেকে একদম জ্ঞানী মানুষ হিসেবে তৈরি করার জন্য সবসময় আমাদেরকে বই পড়তে হবে। সো আমি সবাইকে উদারত আহ্বান রাখবো যে আমরা সবাই একবার হলেও যে কোনোভাবেই একটু সময় হলেও বইমেলা ঘুরে যাব। আশা করি আপনাদেরকে ভালো লাগবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে একটা মানুষের ব্যক্তিত্ব টোটালটাই ডিপেন্ড করে তার জ্ঞানের উপরে। সে সবার সামনে তাকে কিভাবে ফুটিয়ে তুলছে এটার উপর ডিপেন্ড করে তার ব্যক্তিত্বটা। আর ফুটিয়ে তোলার জন্য অবশ্যই প্রয়োজন পড়ে জ্ঞান। আর যে মানুষ যত জ্ঞানী হয় তার ব্যক্তিত্বটা তত সুন্দর হয়। আর জ্ঞান আহরণের অন্যতম মাধ্যম হলো বই। এবার 2024-এ ইসলামী বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। ইসলামী বইমেলাটা খুবই গুছালো হচ্ছে এবং খুবই ডিসিপ্লিন মেনটেন করে হচ্ছে এবং বড় পরিসরে হচ্ছে। তো সেখানে আমারও আশা কিছু বই নেয়া। আপনাদেরও অনুরোধ থাকবে আপনারা আসেন, ইসলামী বইমেলাতে আসেন, ইসলামী বইমেলার এসে ঘুরে যান, ভালো লাগবে। বই হাদিয়া দেন, হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। বন্ধু বান্ধব একসাথে আসতে পারেন, আইসা একজন আরেকজনকে হাদিয়া দিতে পারেন, ঘুরতে পারেন।
পড়লে খোদার রহম ধারা আরশ ছুঁয়ে নামে।
পড়ো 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 তোমার প্রভুর নামে।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ ধরে আমরা বইমেলার বিভিন্ন স্টল পরিদর্শন করলাম, ঘুরলাম, বিভিন্ন বই দেখলাম। অনেকগুলো স্টলে যাওয়া হয়েছে, অনেকগুলো প্রকাশনীতে যাওয়া হয়েছে, সেই প্রকাশনী বইগুলো দেখেছি, খুব ভালো লেগেছে। যারা এই আয়োজন কমিটিতে আছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এটা যেন আরো খুব বড় সড়ো করে করা হয়, যে রাষ্ট্রীয়ভাবে জাতীয়ভাবে যদি এটা আরো বড় করে করা হয় তাহলে আমাদের যে বইপ্রেমীরা যারা রয়েছে এরা আরো এদের পদচারণা আরো খুব ভালো বাড়বে। স্টলগুলো দেওয়ার সিস্টেমটা খুব সুন্দর হয়েছে, চারপাশে স্টল রয়েছে, মাঝখানে কিছু স্টল আছে, ওগুলো মাঝে আবার খুব সুন্দর সরু পথ রয়েছে, যেগুলো খুব দৃষ্টিনন্দন ছিল। এবং কর্নারে কর্নারে খুব সুন্দর সুন্দর বসার জন্য ব্যবস্থা আছে, পাশে মসজিদ, সব মিলে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি সবার কাছে বলবো আপনারা আসবেন। এখনো আগামী 20 তারিখ পর্যন্ত যেহেতু সময় বাড়িয়ে নেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে আমাদের জন্য এটা খুব আনন্দের বিষয় যে আমরা আরো সময় পাচ্ছি, আরো বেশি বইমেলা আসতে পারবো। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে আমরা আজকে নগর কমিটি এখানে আছি, সামনে আরো আসবো ইনশাল্লাহ। তো সবাইকে আসার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পড়ো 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 তোমার প্রভুর নামে, পড়ো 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 তোমার প্রভুর নামে, পড়ো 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 তোমার প্রভুর নামে।